নির্ঝর তার গুরুজির দোকান থেকে বের হচ্ছে। গুরুজি তাকে একটি মোড়ক দেন, এটা তোর জন্য, কিছু মিষ্টি, সাবধানে যাস। নির্ঝর হেঁটে যেতে থাকে। সূর্য অস্ত যাচ্ছে, আকাশ কমলা লাল। সে নিজের ছায়ার দিকে তাকায়, লম্বা হয়ে পড়েছে রাস্তায়। আজ একটু বেশি দেরি হয়ে গেল, কিন্তু গুরুজির জন্মদিনে না এসে পারতাম না। মা হয়তো রেখে দিয়েছে রাতের খাবার। গ্রামের দিকে যত এগোই শব্দ তত কমতে থাকে, বাজারের কোলাহল মিলিয়ে যায়, শুধু থাকে তার নিজের পায়ের শব্দ আর মাঝে মাঝে দূরের কুকুরের ঘেউ ঘেউ। সে গ্রামের সীমানায় পৌঁছায়। সামনে ধানক্ষেত, পিছে শহরের আলো। সে একবার পিছে ফিরে তাকায়, তারপর গ্রামের দিকে পা বাড়ায়। রাত তখন সত্যিকারের অন্ধকার নেমে আসতে শুরু করেছে। নির্ঝর ধানক্ষেতের ভেতর দিয়ে হাঁটছে। চাঁদ এখনো পুরোপুরি ওঠেনি, তাই আলো আধার অন্ধকার। সে টর্চ জ্বালিয়েছে, কিন্তু ব্যাটারি কম, আলো ম্লান। হঠাৎ সব ঝিঝি পোকার আওয়াজ একসাথে থেমে যায়। নিস্তব্ধতা, গভীর ভারী নিস্তব্ধতা। নির্ঝর থমকে দাঁড়ায়। সে টর্চের আলো ধানক্ষেতের উপর বুলিয়ে যায়। কিছুই না, শুধু ধানের গুচ্ছগুলো স্থির দাঁড়িয়ে। তারপর সে শোনে ধানের গুচ্ছে ঘর্ষণের শব্দ, যেন কেউ বা কিছু ধান ক্ষেতের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। শব্দটা তার ডান থেকে বাম পাশে চলাচল করছে। নির্ঝর টর্চ ফেরায় শব্দের দিকে, কিছু দেখা যায় না। শব্দ থেমে যায়। জানোয়ার হবে হয়তো, শেয়াল বা কুকুর। হ্যাঁ, নিশ্চয়ই তাই। কিন্তু তারপরই সে সামনের পথে টর্চের আলো ফেলে।
এবং দেখে মাটির পথে কাদায় একটি পায়ের ছাপ, মানুষের পায়ের ছাপ, কিন্তু পায়ের আঙ্গুলের দিকটা পেছনের দিকে, অর্থাৎ কেউ তার দিকে পিছন ফিরে হেঁটে গেছে, না পিছন ফিরে হেঁটে এসেছে তার দিকে। সে দ্রুত পায়ের ছাপটা মুছে ফেলার চেষ্টা করে নিজের পায়ে, কিন্তু হঠাৎ টর্চের আলো নিভে যায়, ব্যাটারি শেষ। নির্ঝর অন্ধকারে দাঁড়িয়ে, শুধু দূরের আকাশে কিছু তারা। সে দ্রুত হাঁটা শুরু করে। এবার পায়ের শব্দ দ্রুত, একটু অস্থির। নির্ঝর বটগাছের কাছে পৌঁছায়। এই গাছটা নিয়ে গ্রামে নানা কাহিনী। কেউ বলে এখানে দেবতা থাকেন, কেউ বলে ভূত। সে সাধারণত দিনের বেলায়ও একটু দ্রুত পার হয়। আজ রাতে গাছটা দেখতে আরো ভয়ঙ্কর। ডালগুলো যেন হাত বাড়িয়ে ধরেছে। গাছের গোড়ায়, ঠিক যেখানে সাধারণত ভক্তির প্রসাদ রাখা হয়, সেখানে আজ একজোড়া নতুন জুতো সোজা করে রাখা। চকচকে কালো ক্যানভাসের জুতো। গ্রামে এমন জুতো কেউ পরে না। নির্ঝর কাছে গিয়ে দেখে জুতো জোড়ার ভেতরে এক টুকরো কাগজ, তাতে লাল কালিতে লেখা, যার প্রয়োজন সে নেবে। কে রেখে গেল নতুন জুতো? কেউ বিয়ের জিনিসপত্র নিয়ে যাচ্ছিল নাকি? হারিয়ে গেল? সে জুতো হাতে নেয়। হঠাৎ গাছের উপরের ডাল থেকে একটি শক্ত ঝাঁকুনি আসে, যেন কেউ ডাল ধরে নাড়ল। নির্ঝর মুখ তুলে তাকাই। গাছের একটি মোটা ডালে একটি সাদা কাপড় দোলাচ্ছে, যেন কেউ শুকাতে দিয়েছে। কিন্তু রাত এত গভীরে। তারপর সে শোনে ডালের গভীর থেকে একটি শিশুর কান্না, স্পষ্ট, করুণ, কিন্তু দূরের মতো। নির্ঝর ডাকে, কে ওখানে? কে আছো? কান্না থেমে যায়।
টর্চ নেই, তাই গাছের ডাল ভালো করে দেখতে পায় না। কিন্তু সাদা কাপড়টা এখনো দুলছে, যদিও বাতাস কম। সে জুতো জোড়া আবার রেখে দেয়। না, এটা আমার না। কিন্তু কাগজ টুকরো সে রাখে পকেটে। লেখাটা দেখতে অস্বস্তিকর। নির্ঝর গাছের মোড় পার হওয়ার সময় পিছনে ফিরে তাকায়। সাদা কাপড়টা এখনো নিশ্চল, একদম নড়ছে না। আর জুতো জোড়া যেখানে রেখেছিল সেখানে আর নেই। নির্ঝর সেতুর সামনে দাঁড়ায়। নদী আজ ছোটখাটো বন্যার মতো, জল বেশি, স্রোত তীব্র, পার হতে হবে সাবধানে। সে প্রথমে পাটাতনে পা দেয়। কাঠটা কেঁপে ওঠে, ধীরে ধীরে এগোয়। সে হঠাৎ থামে। নদীর জলে চাঁদের আলোয় এক অদ্ভুত দৃশ্য। জলের উপরে শ্যাওলা ও ফেনা জমেছে একটা নির্দিষ্ট আকৃতিতে, মানুষের মুখের মতো। নির্ঝর নিজেকে চমক দিয়ে আবার হাঁটতে শুরু করে। কিন্তু যখন সে সেতুর একেবারে মাঝখানে ফাঁকা জায়গায় পৌঁছায়, তখন সে স্বভাবতই নিচের জলের দিকে তাকায়, নিজের ছায়া দেখতে। জলে তার প্রতিবিম্ব আসে ঠিকই, কিন্তু জলের মধ্যে তার নিজের ছবি নয়, এক বৃদ্ধের মুখ, শুকনো কঙ্কালসার, চোখ গর্তের মতো। আর সেই বৃদ্ধ হাসছে, মুখের কোণে টান। নির্ঝর চমকে পিছনে হটে, প্রায় পড়ে যায়। আবার তাকায়। এখন শুধু তার নিজেরই প্রতিচ্ছবি ভেঙে ভেঙে স্রোতে ভাসছে। কিন্তু তারপর জল থেকে একটা শব্দ আসে, গমগমে ভেজা কণ্ঠ, আমার জুতো দিয়ে যা। নির্ঝর চিৎকার করে না, কিন্তু নিঃশ্বাস আটকে আসে। সে দৌড় দেয়, সেতু পার হয়। সেতুর ওপারে সে ফিরে তাকায়। সেতু খালি, নদী স্বাভাবিক, কিন্তু তার পায়ে জল ছাপ, পা পর্যন্ত ভেজা, যদিও সে জলে নামেনি।
এটা মাথার ভুল, ক্লান্তি, আজকে সারাদিনের কাজ। কিন্তু তার জুতোর তলায় কাদা এবং কাদায় দুটো স্পষ্ট পায়ের ছাপ। তার নিজের না, ছোট, সংকীর্ণ, বুড়ো মানুষের পায়ের মতো। নির্ঝর এবার দৌড়ানোর সিদ্ধান্ত নেয় না। সে দাঁড়িয়ে কিছুক্ষণ শ্বাস স্বাভাবিক করে, তারপর আস্তে আস্তে হাঁটা শুরু করে। কিন্তু প্রতি কয়েক পা পেরোয়েই পিছনে তাকায়। নির্ঝর এই পথটায় পা দিতেই বুঝতে পারে আজ রাত স্বাভাবিক নয়। সাধারণত এখানেই বাতাসে শিউলি ফুলের গন্ধ ভাসে, আজ কিছুই না। সামনে শ্মশান ঘাট, কিছু চিতার ভগ্নাংশ, ছাই আর অর্ধপোড়া কাঠ। ঘাটের এক কোণে একটি নীল সবুজ আলোর গোলক ভাসছে, যাকে লোকালয়ে আলোই ভূত বলে। নির্ঝর পথ থেকে সরে ঘাসের ওপর হাঁটতে শুরু করে, আলো থেকে দূরে। তখনই সে দেখে শ্মশানঘাটের একটা ভাঙা স্তম্ভের পেছনে একজন দাঁড়িয়ে, লম্বা সাদা কাপড়ে মোড়া, মুখ দেখা যায় না কারণ মাথা নিচু। নির্ঝর থামে, হৃদস্পন্দন দ্রুত কম্পিত। সাদা কাপড়ের ব্যক্তি ধীরে ধীরে মাথা তোলে, কিন্তু মুখ এখনো অন্ধকারে ঢাকা। কণ্ঠস্বর আসে, মেয়েলি কিন্তু শুষ্ক, ফাঁকা। তুমি আমার জুতো কোথায় রেখেছ? নির্ঝর জবাব দিতে পারে না, সে শুধু পিছু হটে। মূর্তিটি এক পা সামনে বাড়ায়, পায়ে জুতো নেই, পা কালো, মাটি ও ছাই মাখানো। আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, আমার জুতো চাই। নির্ঝর চিৎকার করে ওঠে, আমি জানি না, আমি কিছু নেইনি। মূর্তিটি আরও এগিয়ে আসে। এবার চাঁদের আলোয় তার মুখের কিছুটা দেখা যায়, খালি চোখের গর্ত, কিন্তু তার ভিতরে ক্ষীণ নীল আলো। নির্ঝর দৌড় শুরু করে, পিছনে পায়ের শব্দ, কিন্তু শুধু একটা পায়ের শব্দ নয়, অনেকগুলো।
যেন একই সাথে কয়েকজন দৌড়াচ্ছে। ওরা আমাকে ধরবে না, বাড়ি পৌঁছাতে হবে। দৌড়াতে দৌড়াতে সে হঠাৎ সামনে একটা গর্তে পা ফসকে পড়ে যায়। হাঁটু ও হাতে চোট লাগে। পিছনের পায়ের শব্দ খুব কাছে চলে আসে। নির্ঝর উঠে দাঁড়ায় এবং তখনই সে দেখে সামনে কিছু দূরে তার গ্রামের প্রথম ঘরের আলো, আর সেই ঘরের সামনেই দাঁড়িয়ে একজন, সেই বৃদ্ধ যাকে সে নদীর জলে দেখেছিল। বৃদ্ধ তার দিকে হাত বাড়ায়, যেন ডাকছে। নির্ঝর পিছনে তাকায়। সাদা কাপড়ের মূর্তি এখন মাত্র কয়েক গজ দূরে। সে সামনের দিকে, বৃদ্ধের দিকে দৌড়ায়। নির্ঝর নিম গাছের নিচে এসে দাঁড়ায়। সামনে দাঁড়ানো সেই বৃদ্ধ এখন স্পষ্ট দেখা যাচ্ছে। পরনে সাদা ধুতি আর গায়ে একটি মোটা চাদর। মুখ শুষ্ক কিন্তু দয়াময়, চোখে এক গভীর ক্লান্তি। নির্ঝরের পেছন দিকে তাকানো সাদা কাপড়ের মূর্তি বা অন্য কোনো অনুসরণকারী এখন দেখা যাচ্ছে না, পথ খালি। বৃদ্ধ বলল, ভয় পেও না বেটা, ওরা এখন আর তোমার পিছনে আসবে না। নির্ঝর নিঃশ্বাস আটকে, আপনি কে? আপনি নদীর জলে? হ্যাঁ, আমি জলে থাকি সাধারণত। আজ তোমার ডাকে বেরিয়ে এসেছি। নির্ঝর বলল, আমি আপনাকে ডাকিনি। বৃদ্ধ বলল, ডেকেছ। যখন তুমি সেই বটগাছের কাছে জুতো না নিয়ে সতর্কতা দেখিয়েছ, তখন নদীতে আমার মুখ দেখেও দৌড়ে পালাওনি, বরং থেমে প্রশ্ন করেছ, তখনই ডেকেছ। বৃদ্ধ এক পায়ে গিয়ে আসে। তার পায়েও জুতো নেই, কিন্তু পা পরিষ্কার, মাটি লাগানা। নির্ঝর পকেট থেকে কাগজের টুকরো বের করে বলল, এই লেখাটা আপনি লিখেছেন?
বৃদ্ধ মাথা নেড়ে বলল, না, এটা ওরা লিখেছে। ওরা চায় কেউ জুতো নিক, যাতে ওদের একজন বদলি পায় এই পথ পাহারা দিতে। আমি কিন্তু কাউকে পাহারা দিতে বলিনি, শুধু পথ দেখাতাম। নির্ঝর বলল, পথ দেখাতে ভুল পথ? বৃদ্ধ গভীর শ্বাস নিয়ে বলল, 100 বছর আগে আমিও রাতের বেলায় এই পথে ঘরে ফিরছিলাম। তখন রাস্তা এত স্পষ্ট ছিল না। আমি হারিয়ে গেলাম, শ্মশানঘাটে ঘুরতে লাগলাম। শেষ পর্যন্ত শক্তি ফুরিয়ে এখানেই শেষ। কিন্তু আমার আত্মা বুঝতে পারল না যে সব শেষ। সে ভাবল আমাকে এমন পথ দেখাতে হবে পরের লোকদের, তাই সে পরে যারা এলো তাদেরও ভুল পথ দেখালো, যাতে তার মতোই তারা এখানে আটকা পড়ে। নির্ঝর চুপ করে শোনে। গ্রামের একটি বাড়ি থেকে কেউ ডাকছে, ও রবিন, খাবার রাখলাম। বৃদ্ধ গ্রামের দিকে তাকিয়ে বলল, তুমি জানো, আমি অনেক বছর চেষ্টা করেছি এই চক্র ভাঙতে, কিন্তু ভুল পথ দেখানো আমার স্বভাবে দাঁড়িয়ে গিয়েছিল। আজ তুমি প্রথম মানুষ যে আমার সব ভুল পথ এড়িয়ে সোজা সঠিক পথে হেঁটে এসেছ। তুমি আমাকে মনে করিয়ে দিয়েছ সঠিক পথ কি জিনিস। নির্ঝর বলল, আমি শুধু বাড়ি যাচ্ছিলাম। বৃদ্ধ গলাটা একটু ভারী করে বলল, হ্যাঁ, শুধু বাড়ি যাওয়া, এটাই তো আসল পথ। তুমি আজ আমাকে যুক্তি দিলে বেটা, এখন আমি সত্যিই ঘরে ফিরতে পারবো। বৃদ্ধ ধীরে ধীরে স্বচ্ছ হতে শুরু করে। তার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, কিন্তু জলটা নয়, সেটা একটুখানি আলো। নির্ঝর কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। বৃদ্ধ একেবারে মিলিয়ে যাওয়ার আগে বলে, ধন্যবাদ। আর একটা কথা, কাল সকালে বটগাছের নিচে দেখো, সেখানে এখন থেকে একটা নতুন পাথর পড়ে থাকবে। সেটা দেখলে গ্রামের লোকেরা বুঝবে পথ এখন নিরাপদ।
বৃদ্ধ সম্পূর্ণ মিলিয়ে যায়। নিম গাছের ডাল থেকে পুরনো ঘণ্টাটা নিচ থেকে একবার বেজে ওঠে। দূরের বাড়ি থেকে আবার ডাক আসে, ও রবিন, রাত কত হইল? নির্ঝর দাঁড়িয়ে থাকে, তারপর ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটে। নির্ঝর সকালে আবার সেই পথে হেঁটে আসে। আজ কোনো ভয় নয়, শুধু এক ধরনের নির্মল কৌতূহল। বটগাছের নিচে গিয়ে সে দেখে, গাছের গোড়ায় ঠিক যেখানে কাল রাতে জুতো জোড়া ছিল, সেখানে এখন একটি মসৃণ কালো পাথর পড়ে আছে। পাথরের গায়ে স্পষ্ট খোদাই করা, সহজ পথ সঠিক নয়, নিতাই 1924। নির্ঝর হাঁটু গেড়ে বসে পাথরটা স্পর্শ করে। গরম নয়, ঠান্ডাও নয়, শুধু একটু নরম উষ্ণতা। গ্রামের বয়োজ্যেষ্ঠ রমেশ দা সেখানে এসে দাঁড়ান। লোকটির বয়স 80 পেরিয়েছে, চোখে চশমা, হাতে লাঠি। রমেশ দা বলল, এই পাথর কই থেকে আসলো? কাল পর্যন্ত ছিল না। নির্ঝর বলল, নিতাই কে ছিলেন? রমেশদার চোখে এক অদ্ভুত ভাব। নিতাই আমার দাদুর ভাই ছিলেন। গল্প শুনেছিলাম ছোটবেলায়, তিনি এক রাতে বাড়ি ফেরার পথে হারিয়ে গিয়েছিলেন। এখানকার শ্মশানঘাটে তার জুতো পাওয়া গিয়েছিল। মানুষটা কখনো মেলেনি। বলতো তিনি পথের দেবতা হয়ে গেছেন। নির্ঝর কিছু বলল না, শুধু পাথরটা আরো একবার স্পর্শ করে। রমেশ দা গভীরভাবে তাকিয়ে বলল, তুই কাল রাতে এ পথ দিয়ে ফিরছিলি না? নির্ঝর মাথা নাড়ে, হ্যাঁ। রমেশ দা একটু হাসি দিয়ে বলল, তাহলে বুঝি নিতাই দাদু শেষমেশ ঘরে ফিরলেন? এই পাথর, এটাই তার বিদায় চিহ্ন। নির্ঝর বলল, পথ এখন নিরাপদ রমেশদা। রমেশদা বলল, পথ কখনোই বিপজ্জনক ছিল না বাবা, বিপদ ছিল ভুলে যাওয়াই। যে পথ সহজ সেটাই সঠিক।
নির্ঝর উঠে দাঁড়ায়। সামনে দিয়ে একদল স্কুলের ছাত্রছাত্রী হাসতে হাসতে যাচ্ছে। তাদের কেউ বটগাছের দিকে তাকায়ও না। নির্ঝর পিছন ফিরে তাকায়। সেই পুরনো পথটা এখন আর ভয়ঙ্কর মনে হয় না, শুধু একটা সাধারণ কাঁচা রাস্তা, যার দুপাশে ধান ক্ষেত, মাঝে এক বটগাছ। সে হাঁটতে শুরু করে বাড়ির দিকে। পাথরটা সেখানে পড়ে থাকে, গ্রামের নতুন ইতিহাসের প্রথম পৃষ্ঠা হয়ে।